এবার পুলিশের পাশাপাশি সচেতন নাগরিকরাও। পাথারকান্দিতে সচেতন স্থানীয় নাগরিকদের তৎপরতায় উদ্ধার একাধিক চুরি যাওয়া মোটরসাইকেল। স্থানীয়রা সন্দেহভাজন তিন যুবককে পাকড়াও করে তুলে দিলেন পুলিশে। তদন্তে নেমে চারটি চুরি যাওয়া বাইক উদ্ধার, চার যুবককে আদালতে পাঠালো পাথারকান্দি পুলিশ।
সব লেখা আছে তাতে।
পাথারকান্দি এলাকায় সম্প্রতি একের পর এক বিভিন্ন এলাকায় চুরিকাণ্ড সংঘটিত হলেও এই চুরিকাণ্ডে কোনো কুলকিনারা করতে পারছিল না পুলিশ প্রশাসন। কিন্তু পুলিশের সেই ব্যর্থতার পর মান রক্ষা করতে দেখা গেল স্থানীয় সচেতন নাগরিকদের। উল্লেখ্য যে বিগত দুদিন পূর্বে পাথারকান্দির পেকুরগ্রাম খেলার মাঠে ফুটবল ম্যাচ চলাকালীন সময় সেখান থেকে পশ্চিম চেংজুর গ্রামের শিফার উদ্দিনের AS 10 F 3995 নম্বরে পালসার মোটরসাইকেল চুরি হয়ে যায়। ঘটনাটি নিয়ে বাইকের মালিক পাথারকান্দি থানায় চুরি সংক্রান্ত মামলা দায়ের করেছিলেন। গতকাল রবিবার বিকেলে প্রায় 3টার দিকে চুরি হওয়া মোটরসাইকেল এবং আরও একটি মোটরসাইকেল নিয়ে তিনজন যুবক মানিকপাড়ার দিকে যাচ্ছিল। তখন স্থানীয় বাসিন্দারা বাইকের নম্বর দেখে সন্দেহ জাগে এবং তিনজনকে তারা আটক করেন। আটক করা হয় বারোয়াইল গ্রামের সুলতান আহমেদ, শায়েল আহমেদ এবং কাবারিবন্দ গ্রামের রিজওয়ান আহমেদকে। স্থানীয় জনগণ প্রথমে অভিযুক্তদের হাতে নাতে ধরে পরবর্তীতে পাথারকান্দি পুলিশের হাতে সমঝে দেন। পরে পাথারকান্দি থানার পুলিশ মামলাটি হাতে নিয়ে তদন্ত শুরু করে চুরি যাওয়া আরও দুটি বাইক উদ্ধার করার পাশাপাশি বারোয়াইল গ্রামের মামুন আল আমিন নামের অপর এক যুবককে আটক করে। গোটা ঘটনায় চারটি চুরির বাইক সহ চার যুবককে আটক করে জনতার দৌলতে কিছুটা হলেও ব্যর্থতার রাশ টানতে সক্ষম হয়েছে পাথারকান্দি পুলিশ। অন্যদিকে আজ ধৃত চার বাইক চোরকে টানা জিজ্ঞাসাবাদ শেষে বিকেলবেলা আদালতে প্রেরণ করেছে পুলিশ।
তোর নাম কিতা রে? হ্যাঁ? তোর বাড়ি কোন জায়গা? তোর বাড়ি কোন জায়গা? চাবাড়ি বন। তুই কার ছেলে? সফির, অটো চালায় সফির নি? তুই জানি বাইক ইখান জানি মানে কোন লাইনে আনছ?
বাইক আমি আনছি না।
তে কে আনছে? কে? ও বেটা কে? তে তুই এ বেটার লগে সম্পর্ক কিতা?
তার লগে আমার কোনো সম্পর্ক।
তে তুই নানা সম্পর্কই নাই নি?
সম্পর্ক আমার তার লগে, তার আমার।
আচ্ছা, তোর নাম কিতা রে? হ্যাঁ? তোর বাড়ি কানো? বাড়ি কোন জায়গা? মসজিদের সামনে। তোর বাবার নাম কিতা? হ্যাঁ? মইনুল হক। তুই কিতার লাগি বাইক ইখানোর ব্যাপারে আসলে জড়িত?
আঙ্কুল, তারার বাইক নাই, আমার বাইক আছে, তারা।
আঙ্কুল কস কি, তুই আমারে চিনস নি? তুই মইনুল হকর ফুয়া নি বাড়ুয়াইলর? তুই আর বাইক কেমন চুরি করছলে আর?
আমি আর চুরি করছি না।
ফার্স্ট করছস?
আমার বাইক।
চুরি দরিয়ালে তো ফার্স্ট পয়েন্ট। তোর বাড়ি কোন জায়গা? ও, আমার শিফার ভাইর বাইক দরিয়া আনছি গেট খোলা থাকি। ওই লগে কে আছে? ওই মুন্না কে? মুন্না বাবার নাম কিতা?
নাম কো পুরা। আর কে আছে স্যার নাম কো?
আর কি গো?
মুন্না খার কিতা?
আর কি গো? নাই তো কোনো গুয়া।
মুন্না খার কিতা?
বাইক কান্তলে চুরি করছাই? বাইক কান্তলে চুরি করছাই? হ্যাঁ? পেকুরগাঁও গাড়ি তাই কি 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 লক ভাঙ্গিয়া দিছে? হ্যাঁ নি? আর তোমরা কি কি চালাই আনছো? এর বাদে হে কিতা আইছে?
মুন্না হগু কে মুন্না। মানে তোমরা তার মানে 5 জন, 4 জন এক গ্রুপ।
আবার।